রাজনীতিতে তার আসবার ইচ্ছে অনেক দিনের, তাই সেই ইচ্ছে পূরণের জন্য নির্বাচনেও তিনি লড়েছেন। স্বতন্ত্র প্রার্থীরূপে নির্বাচনে দাঁড়িয়ে শোচনীয় হারে মুখ থুবড়ে পড়েছিলেন ভোটের ফলাফলের নিরিখে তিনি। ভোটের মুখ থুবড়ে পড়বার পর হাসির খোরাকে পরিণত হয়েছিলেন সকলের। হ্যাঁ, আমরা কথা বলছি গায়ক, অভিনেতা তথা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিরো আলমের কথা। সম্প্রতি বাংলাদেশে যে ছাত্র আন্দোলন হয় তাতে সমর্থন জানিয়েছেন এবং সমর্থন জানিয়ে ছাত্রপক্ষকে প্রতিবাদী নিজের সত্তাকে সর্বসম্মুখে তুলে ধরেছিলেন তিনি। এমনকি Sheikh hasina র পদত্যাগের পরও পথে নেমেছিলেন তিনি। হাসিনা সরকারের পতনের পর যখন সেনাবাহিনীর তত্ত্বাবধানে যখন অন্তর্বর্তী সরকার গঠনের কথা চলছে, এহেন পরিস্থিতিতে নিজের নেতা হওয়ার ইচ্ছে পূরণ করবার সুযোগ পেয়ে যান Hero Alom. তাই তো এই অন্তর্বর্তী সরকারের মন্ত্রিত্বের দাবি করেন Hero Alom. সংবাদ মাধ্যমের সম্মুখীন হলে Hero Alom মিডিয়াকে সম্বোধন করে জানান, আমি মন্ত্রী হতে চাই। আজ থেকে চোখের সামনে অন্যায় হলে তৎক্ষণাৎ রুখে দাঁড়াবো। কোনো সরকারি অফিসে কাজ হাসিলের জন্য একটা টাকাও দেব না। রাস্তায় আবর্জনা ফেলবো না। ট্রাফিক আইন মেনে চলবো। প্রত্যেক মানুষের অধিকারের জন্য সরব হব। দেশের প্রথম পরিবর্তনটা আমার থেকেই শুরু হোক। বাংলাদেশের ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশনের প্রাঙ্গণে শিল্পীদের প্রতিবাদে যোগ দিয়েছিলেন আলম। ইউটিউবারদের সঙ্গে যখন তিনি কথোপকথন করছিলেন তখনই ঘটে যায় এক তাজ্জব ঘটনা। রীতিমতো টেনে হিঁচড়ে তাকে বের করে দেওয়া হয় সেই প্রাঙ্গণ থেকে। অতঃপর মন্ত্রিত্বের দাবি জানিয়ে আবারও নিজেকে হাসির খোরাকে পরিণত করলেন Hero Alom.